হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করব মোলের ধারণা এবং রাসায়নিক গণনা অধ্যায়ের খুবই স্পেশাল একটা টপিকস নিয়ে। সেটি হচ্ছে, যদি আমরা একটা পাত্রের মধ্যে অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করি তাহলে কি পরিমাণ লবণ উৎপন্ন হবে, যে কি পরিমাণ লবণ উৎপন্ন হবে, এই যে প্রশ্নটা তোমাদের এই রসায়নের ষষ্ঠ অধ্যায় মোলের ধারণা এবং রাসায়নিক গণনা এই অধ্যায়ে তোমরা দেখবে সাধারণত সৃজনশীলের মধ্যে 4 মার্কে আসে। গ নম্বর সাধারণত এই প্রশ্নটি সাধারণত থাকতে পারে যে কি পরিমাণ লবণ উৎপন্ন হবে, যদি আমরা একটা অ্যাসিড এবং একটা ক্ষার বিক্রিয়া করি তাহলে কি পরিমাণ লবণ উৎপন্ন হবে। তখন তোমরা দেখবে তোমাদের অ্যাসিডের পরিমাণ এবং ক্ষারের পরিমাণ দেওয়া থাকবে। যেমন এখানে দেওয়া আছে সালফিউরিক অ্যাসিড আছে তোমার 40 গ্রাম আর এবং সোডিয়াম হাইড্রোক্সাইড আছে 20 গ্রাম। তারা বিক্রিয়া করার পর কি পরিমাণ লবণ উৎপন্ন হবে সেটা আমাদের বের করতে হবে। তো এই টাইপের প্রশ্ন থাকলে এখানে কিন্তু আমি দিচ্ছি এটা 4 মার্কের। যদি ডিরেক্ট এই তোমাদের এইভাবে 4 মার্কে তোমাদের বের করতে বলে যে কী পরিমাণ লবণ উৎপন্ন হবে, তখন আমাদের স্টেপটা হবে এরকম। প্রথমে আমরা এই যে বিক্রিয়াটা যেটা দেওয়া আছে আমরা এটা লিখব। বিক্রিয়া লেখার পর আমাদের বেশ কিছু স্টেপ বাই স্টেপ অঙ্কটা করতে হবে। প্রথম স্টেপ হচ্ছে, আমরা যদি বলি আমাদের স্টেপ 1, এটা হচ্ছে আমরা প্রথম বিক্রিয়াটি লিখব। এই যে বিক্রিয়াটি দেওয়া আছে এটা সমতা করে আমরা এই যে বিক্রিয়াটি আমরা লিখব। বিক্রিয়াটি লেখার পর আমাদের কাজ হচ্ছে এটা বিক্রিয়া আমরা সমতা করব। এটা কিন্তু বিক্রিয়া স্টেপের মধ্যে থাকবে। বিক্রিয়া আমরা লিখে বিক্রিয়াটা আমরা সমতা করব। আমি কিন্তু তোমাদের প্রিভিয়াস ক্লাসে কীভাবে একটা রাসায়নিক বিক্রিয়া লিখতে হয় সেটি বিস্তারিত আলোচনা করেছিলাম। বিক্রিয়া লেখার পর তোমাদের কাজ হচ্ছে এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করার পর সে লবণ উৎপন্ন করে। এখন তোমরা বের করবে এই বিক্রিয়ার মধ্যে কোন বিক্রিয়ক লিমিটিং বিক্রিয়ক, এইটা তোমরা পরের স্টেপে বের করবে যে কোনটা হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। কি জন্য আমরা লিমিটিং বিক্রিয়কটা বের করা প্রয়োজন হবে আমি এটা এই অঙ্কের মধ্যে বোঝাবো। এটা হচ্ছে সেকেন্ড স্টেপ। প্রথমে বিক্রিয়াটি লিখবো, এরপরে আমরা এই বিক্রিয়ার মধ্যে যেসব বিক্রিয়কগুলো আছে তার মধ্যে কোনটা লিমিটিং বিক্রিয়ক, মানে কোনটা আগে শেষ হয়ে যাবে আমরা এটা বের করব। লিমিটিং বিক্রিয়ক বের করার পর আমাদের কাজ হচ্ছে যেটা লিমিটিং বিক্রিয়ক তার কাছ থেকে আমরা কতটুকু লবণ উৎপন্ন হবে এর মানটা বের করব। আমরা লিমিটিং বিক্রিয়ক থেকে লবণের পরিমাণ বের করব। লিমিটিং বিক্রিয়ক থেকে আমরা লবণের পরিমাণ নির্ণয় করব।
লবণের পরিমাণ নির্ণয় করব। কারণ আমাদের তো এখানে দুইটা বিক্রিয়ক দেওয়া আছে, এই দুইটা বিক্রিয়কের মধ্যে যখন আমরা ঐকিক নিয়মে এটা সলভ করব তখন আমরা কোন বিক্রিয়ক থেকে আমরা লবণটা উৎপন্ন করব, যেটা লিমিটিং বিক্রিয়ক তার কাছ থেকে আমরা লবণের পরিমাণটা নির্ণয় করব। তো সাধারণত এই স্টেপগুলো তোমাদের সিকোয়েন্স অনুসারে মেনে চলতে হবে। প্রথমে আমরা বিক্রিয়াটি লিখব, বিক্রিয়া লেখার পর আমরা লিমিটিং বিক্রিয়কটা বের করব, পরে লিমিটিং বিক্রিয়ক কাজে লাগিয়ে আমরা কতটুকু লবণ উৎপন্ন হবে তার মানটা বের করব। এখন যদি তোমাদের দুইটা পাত্রে এভাবে দেওয়া থাকে, একটা সোডিয়াম হাইড্রোক্সাইড আর একটা সালফিউরিক অ্যাসিড, দুইটা পাত্রে দেওয়া আছে, কিন্তু তারা কত গ্রাম আছে এটা দেওয়া নেই, বাট এটা এখানে তোমার তার মোলারিটি কত, আয়তন কত, এগুলো দেওয়া আছে পাত্রের মধ্যে। তখন তোমরা আগে আমাদের W equal SVM by 1000 এইটা অ্যাপ্লাই করে তোমরা আগে W মানটা বের করবে। তোমার যদি এই পাত্রে মনে করো তোমার সোডিয়াম হাইড্রোক্সাইড, তার মোলারিটি দেওয়া আছে, আয়তন দেওয়া আছে, এরপর মোলার ভর দেওয়া আছে, এগুলা দেওয়া থাকলে তোমরা প্রথমে এগুলা কাজে লাগিয়ে আগে কতটুকু ভর আছে এই ভরটা বের করবে, গ্রাম এককে ভর, ভর বের করার পর তোমরা এই স্টেপগুলো অ্যাপ্লাই করবে। যেহেতু এখানে ভর দেওয়াই আছে যে সোডিয়াম হাইড্রোক্সাইড আছে 20 গ্রাম এবং সালফিউরিক অ্যাসিড আছে 40 গ্রাম, আমরা এই স্টেপটা আমাদের এখন করা লাগবে না, আমরা সরাসরি বিক্রিয়া দেন লিমিটিং বিক্রিয়ক দেন লিমিটিং বিক্রিয়ক থেকে লবণের পরিমাণটা নির্ণয় করে ফেলব। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে বিক্রিয়াটা আমরা লিখব। এখানে sulphuric acid plus sodium hydroxide বিক্রিয়া করার পর উৎপন্ন করবে, দেখো ওই জায়গাতে এটাকে আয়নিত করলে উৎপন্ন হবে H plus R SO4 2-, sodium হবে সোডিয়াম প্লাস এবং OH হবে মাইনাস। তাহলে এই যে প্লাস আছে, এই প্লাস এবং এই মাইনাস তারা একসাথে হয়ে যাবে, উৎপন্ন করবে সোডিয়াম সালফেট NaSO4। এটা লেখার পর আমরা এখন যোজনী বসাবো। এই যে সালফেট তার জন্য হচ্ছে 2, 2 বসবে সোডিয়ামের নিচে এবং সোডিয়াম যদি হচ্ছে 1, 1 বসবে সালফেটের নিচে, প্লাস এরপরে OH মাইনাস এবং H plus মিলে উৎপন্ন হবে পানি H2। এটা লেখার পর আমরা সমতা করব। এখানে সোডিয়াম আছে দুইটা, এখানে আছে সোডিয়াম একটা, আমরা সামনে 2 দিয়ে দিব, তাহলে সোডিয়াম সমতা হয়ে যাবে। এরপর আমরা দেবো কয়টা হাইড্রোজেন আছে, এখানে আছে H দুইটা, দুইটা চারটা, বাট এখানে আছে দুইটা, আমরা সামনে 2 দিয়ে দিব, হাইড্রোজেন চারটা হয়ে যাবে। এরপর আমরা দেবো অক্সিজেন কয়টা আছে, অক্সিজেন আছে এই জায়গাতে দুইটা আর চারটা ছয়টা মোট, তাহলে এখানে আছে দুইটা, এখানে চারটা মোট ছয়টা, তার মানে আমাদের কিন্তু সমতা হয়ে গেছে। সমতা করার পর কাজ হচ্ছে আমরা এখান থেকে স্টয়কিওমেট্রি অনুসারে কত গ্রাম বিক্রিয়ক থেকে কত গ্রাম উৎপাদ উৎপন্ন হয় আমরা সেটা লিখব। এখানে আছে এক মোল সালফিউরিক অ্যাসিড, তার মানে এখানে আমি যে প্লাস মাইনাসটা আমি মুছে ফেলি, এটা আমরা তোমাদের বোঝানোর জন্য আমি লিখেছিলাম, তোমরা এই যে প্লাস মাইনাসটা এখানে লিখবে না, এটা আমি জাস্ট বোঝার জন্য আমি দিয়েছিলাম। এখানে থাকবে 2 মোল সোডিয়াম হাইড্রোক্সাইড, 2 মোল সোডিয়াম হাইড্রোক্সাইড। তার মানে 1 মোল সালফিউরিক অ্যাসিড 2 মোল সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে 1 মোল সোডিয়াম সালফেট এবং 2 মোল পানি উৎপন্ন করে। তাহলে এক মোলের ভর হচ্ছে 98 গ্রাম, তাহলে 98 গ্রাম সালফিউরিক অ্যাসিড এবং এখানে 2 মোল, 2 ইন্টু হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, তার ভর হচ্ছে 40, কারণ সোডিয়াম হচ্ছে 23, অক্সিজেনের 16 আর হাইড্রোজেন হচ্ছে 1 হলো 17, 17 যোগ 23 হচ্ছে 40, তাহলে 2 ইন্টু 40 মোট হচ্ছে 80 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে উৎপন্ন করে তার আমার আণবিক ভরটা বের করতে হবে। সোডিয়াম হচ্ছে 23, তাহলে 23 ইন্টু 2 প্লাস সালফেট হচ্ছে 32 প্লাস অক্সিজেন হচ্ছে 16, তাহলে হবে 16 ইন্টু হচ্ছে 4টি পরমাণু, 16 ইন্টু 4 মোট হচ্ছে 142, 142 এত গ্রাম Na2SO4। এই হচ্ছে 142 গ্রাম সোডিয়াম সালফেট এখান থেকে আমাদের উৎপন্ন হয়। 23 into 2 plus 32 plus 64, 142। ওকে, এটা লেখার পর আমার কাজ হচ্ছে আমরা লিমিটিং বিক্রিয়কটা বের করব। আমরা লিখতে পারি যে বিক্রিয়া হতে লিখতে পারি আমরা বিক্রিয়া হতে লিখতে পারি 98 গ্রাম সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করতে সোডিয়াম হাইড্রোক্সাইড প্রয়োজন 80 গ্রাম। এটা আমরা লিখব যে 98 গ্রাম সালফিউরিক অ্যাসিড হতে সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করতে এটা প্রয়োজন, যেহেতু আমরা লিমিটিং বিক্রিয়া বের করব, তাহলে আমরা লিখব বিক্রিয়া করতে সোডিয়াম হাইড্রোক্সাইড প্রয়োজন, সোডিয়াম হাইড্রোক্সাইড প্রয়োজন 80 গ্রাম। সুতরাং 1 গ্রাম সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করতে সোডিয়াম হাইড্রোক্সাইড প্রয়োজন 80 ভাগ হচ্ছে 98 এত গ্রাম, এবং আমার এখানে দেওয়া আছে সালফিউরিক অ্যাসিড 40 গ্রাম, তার মানে 40 গ্রাম সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করতে সোডিয়াম হাইড্রোক্সাইড প্রয়োজন 80 ইন্টু 40 ভাগ হচ্ছে 98 এত গ্রাম। তার মানে আমাদের আলটিমেট আনসার আসবে 32.65, 32.65 এত গ্রাম। তার মানে আমার 40 গ্রাম সালফিউরিক অ্যাসিড, 40 গ্রাম সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করতে সোডিয়াম হাইড্রোক্সাইড প্রয়োজন 32.65 গ্রাম, আমাদের দেওয়া আছে 20 গ্রাম। তার মানে আমার যতটুকু প্রয়োজন তার থেকে কম দেওয়া আছে। দেখো আমাদের সালফিউরিক অ্যাসিড দেওয়া আছে 40 গ্রাম আর সোডিয়াম হাইড্রোক্সাইড দেওয়া আছে 20 গ্রাম, বাট 40 গ্রাম সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করতে সোডিয়াম হাইড্রোক্সাইড প্রয়োজন 32.65 গ্রাম, বাট আমার দেওয়া আছে 20 গ্রাম, তার মানে আমার কম দেওয়া আছে সোডিয়াম হাইড্রোক্সাইড। তার মানে যেহেতু কম পরিমাণে দেওয়া আছে সোডিয়াম হাইড্রোক্সাইড, তাহলে সে আগে নিঃশেষ হয়ে যাবে। তাহলে বলতে পারি এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড লিমিটিং বিক্রিয়ক। লিখে দিব সোডিয়াম হাইড্রোক্সাইড লিমিটিং বিক্রিয়ক, লিমিটিং বিক্রিয়ক। তোমরা কিন্তু এটা দেখে কনফিউজ হয়ে যাও না, এটা কিন্তু বলা হয়েছে আমার প্রয়োজন হচ্ছে 32.65 গ্রাম, আমার যে প্রয়োজন, বাট তারা আমাদের দিয়ে দিছে 20 গ্রাম, তার মানে এগুলা কম দেওয়া আছে যেহেতু আমরা বলতে পারবো সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। এই লিমিটিং বিক্রিয়ক বের করার পর আমাদের স্টেপ হচ্ছে যেটা লিমিটিং বিক্রিয়ক তার কাছ থেকে আমরা কতটুকু লবণ উৎপন্ন হবে এইটা বের করব। এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে কি জন্য আমরা সালফিউরিক অ্যাসিড নিব না, কি জন্য আমরা বিষয়টা এইভাবে লিখবো না যে 98 গ্রাম সালফিউরিক অ্যাসিড থেকে সোডিয়াম সালফেট উৎপন্ন হয় 142 গ্রাম, তাহলে 1 গ্রাম থেকে কত আর হচ্ছে 40 গ্রাম থেকে কতটুকু উৎপন্ন হবে। আমরা কি জন্য এটা না লেখে কি জন্য আমরা লিখব যে 80 গ্রাম থেকে উৎপন্ন হয় সোডিয়াম সালফেট 142 গ্রাম, 1 গ্রাম থেকে কত এবং 20 গ্রাম থেকে কত, আমরা এইটা করব। এর কারণটা হচ্ছে এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে লিমিটিং বিক্রিয়ক, এটা মানে হচ্ছে সে যতক্ষণ বিক্রিয়া থাকবে ততক্ষণ বিক্রিয়াটি চলতে থাকবে। যখন সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণটা শেষ হয়ে যাবে তখন কিন্তু বিক্রিয়া চলমান থাকবে না, বিক্রিয়া বন্ধ হয়ে যাবে। তার মানে যতক্ষণ লিমিটিং বিক্রিয়ক বিক্রিয়া থাকে ততক্ষণ বিক্রিয়া চলমান থাকে এবং ততক্ষণই আমাদের লবণ উৎপন্ন হবে। এই জন্য আমরা প্রথমে লিমিটিং বিক্রিয়ক বের করব, বের করার পর আমরা যেটা লিমিটিং বিক্রিয়ক তার কাছ থেকে কতটুকু লবণ উৎপন্ন হবে সেইটা বের করব। যদি তোমরা এই যে এখানে আছে সোডিয়াম সালফিউরিক অ্যাসিড তার কাছ থেকে বের করো, এটা কিন্তু ভুল হবে, এটা তোমরা খুব ভালোভাবে মাথায় রাখবে। তার মানে আমরা বের করব যে সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে কতটুকু সোডিয়াম সালফেট উৎপন্ন হবে, এটা হচ্ছে আমাদের এখন লক্ষ্য। তো এটা আমি রেখে দিব। এখন আমরা লিখব 80 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে 80 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে, এখানে হচ্ছে লবণ, কোনটা? এটা হচ্ছে লবণ, সোডিয়াম সালফেট হচ্ছে লবণ। অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করলে লবণ এবং পানি উৎপন্ন হয়। এটা মনে রাখবে যে 80 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে সোডিয়াম সালফেট উৎপন্ন হয়, সোডিয়াম সালফেট উৎপন্ন হয় 142 গ্রাম। সুতরাং 1 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে সোডিয়াম সালফেট উৎপন্ন হয় 142 বাই হচ্ছে 80 গ্রাম। এখন আমার দেওয়া আছে সোডিয়াম হাইড্রোক্সাইড 20 গ্রাম, আমরা লিখব 20 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে সোডিয়াম সালফেট উৎপন্ন হয় 142 ইন্টু 20 ভাগ হচ্ছে 80। যদি আমরা এটা ক্যালকুলেশন করে ফেলি আমাদের আলটিমেট আনসার চলে আসবে। তাহলে 142 ইন্টু হচ্ছে 20 ভাগ হচ্ছে 80, আনসার হচ্ছে 35.5। তার মানে 35.5 গ্রাম আমাদের লবণ উৎপন্ন হবে, 35.5 গ্রাম লবণ উৎপন্ন হবে। সুতরাং লিখতে পারি 35.5 গ্রাম Na2SO4, মানে এটা হচ্ছে লবণ, ঠিক আছে, এটা হচ্ছে লবণ উৎপন্ন হবে। এই হচ্ছে এটার আনসার। তো আমরা যদি এবার স্টেপ বাই স্টেপ বিষয়টা তোমরা মনে রাখতে পারো তাহলে কিন্তু খুব ইজিলি এটা সলভ করতে পারবে। তো সাধারণত এটা এত বড় হয় না, তোমাদের দেখবে সৃজনশীল থাকলে এই প্রশ্নটা তোমাদের গ নম্বরে 3 মার্কে তারা বলবে লিমিটিং বিক্রিয়ক নির্ণয় করার জন্য, আর ঘতে বা 4 মার্কে তারা বলবে যে কতটুকু লবণ উৎপন্ন হবে সেটা বের করার জন্য। তখন তোমরা গ নম্বর আগে লিমিটিং বিক্রিয়কটা বের করে ফেলবে, আর ঘতে গিয়ে জাস্ট এই যে অংশটুকু আছে বিক্রিয়া লিখে, তোমরা তো জানা আছে গ নম্বরে কে লিমিটিং বিক্রিয়ক, এটা কাজে লাগিয়ে অবশ্যই সলভ করতে পারবে। তো সবাইকে অনেক ধন্যবাদ।